আমরা আগামী মাসের শুরুতেই চেষ্টা করব, যেহেতু আপনারা সবাই জানতে চাচ্ছেন যে সিনেমার নাম কি, আমরা ফার্স্ট লুক পোস্টার সহ আমরা একটা সিনেমার নাম অ্যানাউন্স করব। এবং আশা করি আপনারা এই ইনফরমেশনগুলোর মাধ্যমে আপনারা সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবেন। আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়, এইটা 90 দশকের একটা গল্প, যে গল্পের মধ্যে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, সেখানে গ্যাং ওয়ারও থাকতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে একটা পরিপূর্ণ এন্টারটেইনমেন্ট দেওয়ার মতো একটা গল্প এবং সেটা পরিবারের সবাইকে নিয়ে দেখবার মতো একটা গল্প। দেশে এবং দেশের বাইরে কয়েকটা টিম আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এই সিনেমাটাকে সুন্দর করে তৈরি করবার জন্য। সাকিবিয়ানরা যেভাবে আমাদের পাশে ছিল, সাধারণ দর্শক যেভাবে আমাদের পাশে ছিল, আশা করব আপনারা আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন। যে আমরা কাস্টিং এর ব্যাপারটাতেও খুবই যত্নশীল এবং আমরা এটুকু বলতে পারি যে এই বিষয়টাতে অনেক চমক থাকবে এবং বেশ ভালো চমকই থাকবে। সো আমরা হয়তো বা একবারে সেটা জানাবো না, স্টেপ বাই স্টেপ আমরা ইনফরমেশনগুলো দিব।